শাকিব খানের ভক্তরা হয়তো ভাবছেন শাকিব কোথায় টাকা ঢালছেন। মাঠ থেকে মাঠের বাইরে কোথাও জাঁকজমকের কমতি নেই শাকিব খানের দলের, কিন্তু মাঠের পারফরমেন্সে বেহাল দশা। তবে টি-20তে শেষ বলে কিছু নেই, বারবার হেরে যাওয়া দলটিও যে কোনো সময় ঘুরে দাঁড়াতে পারে। হয়তো সে আশায় বুক বাঁধছেন শাকিব খানের ভক্তরা। টানা ৩ হারে ঢাকা ক্যাপিটালসের টালমাতাল অবস্থা, জয় ফিরতে মরিয়া দলটি। বিপিএলে দল না পাওয়া মোসাদ্দেককে দলে ভিড়িয়েছে ঢাকা। কিন্তু কী কারণে হঠাৎ দলে ডাক পেলেন মোসাদ্দেক, তার কারণও জানালেন আবু জায়েদ রাহি।
আপনারা জানেন যে আমাদের একটা অফ স্পিনার শর্ট ছিল, তো টি-20তে অফ স্পিনার একটা প্রয়োজন আছে। তো আমার কাছে মনে হয় মোসাদ্দেক যদি ওর অফ স্পিনটা কাজে লাগাইতে পারি আমরা মোসাদ্দেকের, তাহলে আমাদের জন্য ভালো হবে, টিমের জন্য ভালো হবে।
পরপর টানা ৩ হারে স্বাদ পেয়েছে ঢাকা। নিজেদের প্রথম ম্যাচে রংপুর রাইডার্সের কাছে ৪০ রানের হার দিয়ে বিপিএল যাত্রা শুরু হয় ঢাকার। এরপর দ্বিতীয় ম্যাচে রাজশাহীর কাছে ৭ উইকেটে বড় ব্যবধানের হারে স্বাদ পায় শাকিব খানের দল। আর সর্বশেষ ম্যাচে খুলনার কাছে ২০ রানে হারে ঢাকা। বিপিএলের নিলামে মোসাদ্দেক হোসেন সৈকতকে কোনো দলই কিনেনি। একসময় জাতীয় দলের নিয়মিত মুখ হলেও বর্তমানে সময়টা ভালো যাচ্ছে না তার। তবে অবশেষে ভাগ্য খুলেছে মোসাদ্দেকের। এই অলরাউন্ডার অবহেলার জবাব দেওয়ার সুযোগ পেয়েছেন। সব ঠিকঠাক থাকলে রংপুরের বিপক্ষে মাঠে দেখা যেতে পারে মোসাদ্দেক হোসেন সৈকতকে। সেরা পারফরমেন্স করে ঢাকাকে জয় উপহার দিতে প্রস্তুত মোসাদ্দেক।
হতাশা তো অবশ্যই, আসলে এটা আগেও আমি এনসিএল টি-20-র সময় বলেছিলাম, যেটা অবশ্যই হতাশাজনক আমার জন্য। এবং ওই সময়টাতে আমি সামনে যে খেলাগুলো ছিল সেগুলোর উপরে ফোকাস করতেছিলাম এবং ওই সময়টাতে যে খেলাগুলো ছিল তাই খেলতেছিলাম। বাট আসলে ওই হোপটা ছিল যে হয়তো একটা অপরচুনিটি আসতে পারে, বাট সেটা যখন আসছে তখন অবশ্যই ভালো লাগতেছে এবং একটা অপরচুনিটি নতুন করে আবার ভালো খেলার এবং ভালো খেলার সুযোগ এখানে যদি থাকে, এখানে ভালো খেলতে পারলে অবশ্যই সামনে ভালো সুযোগ আসবে।